আলহামদুলিল্লাহ, অবশেষে আমি হাদী ভাইয়ের জানাজায় উপস্থিত হচ্ছি। হাদী ভাই যেদিন মারা গিয়েছে আসলে মানে সেদিন থেকে মনটা প্রচণ্ড খারাপ ছিল। খুব ইচ্ছা করছিল যে হাদী ভাইয়ের জানাজায় উপস্থিত হওয়ার জন্য। সেটা আমি আমার পেজেও পোস্ট দিয়েছিলাম একবার যে হাদী ভাইয়ের জানাজায় হয়তো আমি উপস্থিত হতে পারবো না, কিন্তু খুব ইচ্ছে। যার কারণ হচ্ছে আমি গতকালও গ্রামে ছিলাম, আর আমি জানি গতকাল বাংলাদেশে লাশ আসার পরেই হাদী ভাইয়ের জানাজা হয়তো বা হয়ে যাবে। যখন শুনি যে আজকে দুপুর দুইটায় হবে, তখন আলহামদুলিল্লাহ এনি how আমি অ্যাটেন্ড করব। কালকে রাতেই ঢাকাতে চলে এসেছি, এসে আলহামদুলিল্লাহ হাদী ভাইয়ের জানাজায় উপস্থিত হচ্ছি। এখানে আসলে আমার দেখা সবচেয়ে বেশি, মানে আমার দেখা কি কেন, আমি হয়তো বা চিন্তাও করি নাই একটা মানুষের জানাজায় কত মানুষ হতে পারে। মানে সংসদ ভবনের এই দক্ষিণ প্লাজায় মানে যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, খালি জাস্ট দেখেন, ভিতরে দেখেন, হ্যাঁ চারি সাইডে শুধু মানে এত এত মানুষ। আমি বিজয় সরণির ওই সিগন্যাল থেকে আসছি, বাইক নিয়ে আসতেই পারি নাই, আর্মি মিউজিয়ামের পার্কিংয়ে রেখে চলে আসছি। হ্যাঁ, ওদিকে বিজয় সরণি সিগন্যাল, জিয়া উদ্যান সিগন্যাল, সব জায়গায় শত শত মানুষ। হ্যাঁ, শত শত ভুল হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। সবার মুখে একটা স্লোগান যে হাদী ভাইকে কেন মারা হলো। হ্যাঁ, আমরা সবাই হাদী এখন। হ্যাঁ, আর মানুষের ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, এখানে কোনো নির্দিষ্ট শ্রেণীর মানুষ নাই, সব শ্রেণীর মানুষেরা ভালোবেসে এই যে হ্যাঁ মাইলের পর মাইল হেঁটে চলে আসতেছে। হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে যে অবশেষে আমি হাদী ভাইয়ের জানাজায় আসতে পারলাম। হ্যাঁ, আর এখানে আসার পর আমার লাইভ খুব ইচ্ছা ছিল যে লাইভ করব, কিন্তু এখানে নেটওয়ার্ক টোটালি অফ করে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হলো আমি লাইভে দেওয়া লাইভে যাওয়ার ট্রাই করছিলাম, তখন দেখলাম যে না, নেট নিচ্ছে না। ঠিক আছে, অলমোস্ট কাছাকাছি চলে আসছি। এখানে কত লক্ষ মানুষ হবে আমি জানি না, কিন্তু দেখেন চারি সাইডে যত দূর চোখ যায় খালি মানুষ আর মানুষ। কেন জানি খুবই ভালো লাগছে। আর কথাটা গলা ভারী হয়ে যাচ্ছে, কেন জানি হাদী ভাইয়ের জন্য কান্না আসছে আসতেছে, আমি জানি না, সে আমার রক্তের কেউ না। হ্যাঁ, তারপরেও তার প্রতি একটা মানে অন্যরকম একটা সফট কর্নার বাই ডিফল্ট আমার জন্ম নিয়েছে। আমার খুবই ভালো লাগে তাকে। তাকে এই অন্যায়ভাবে মারা হয়েছে, যেটা আমি কখনোই একটা সচেতন মানুষ হিসেবে সমর্থন করি না। হ্যাঁ, আমি কোনো রাজনীতির সাথেও যুক্ত না, বাস আমি সচেতন নাগরিক হিসেবে আমি কখনো এটা সমর্থন করি না যে এভাবে একটা অন্যায় করে কাউকে মেরে ফেলা।
আমরা তো এখানে কান্নার জন্য এসেছি, আমরা এখানে কিসের জন্য এসেছি? আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা প্রিয় ভাইরা, আজকে কবি নজরুলের যে বিদ্রোহী দিলাম, যাতে ওসমান হাদি তার আদর্শ মনে করত, আমি চির বিদ্রোহী বিশ্ব উঠিয়ে দিয়েতা চির উন্নতশীল। প্রিয় ভাইরা, আপনারা জানেন শরীফ ওসমান হাদিকে এক সপ্তাহ একশো আটষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে। এখন পর্যন্ত কি তার খুনিকে গ্রেপ্তার করা হয়েছে? সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি খুনিকে গ্রেপ্তারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে? তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে? আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয়, এখানে পুরো একটা খুনি চক্র কাজ করেছে। ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদালক তারা এই খুনের ব্যাপারে আগামী গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে। যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে।
কোনোভাবেই শহীদ ওসমান হাদির রক্তকে বৃথা দিতে দেব না। আমরা ঘোষণা করতে চাই, শহীদ ওসমান হাদির রক্তের মধ্যে দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে। তিনি বারংবার বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয়, আমরা জীবন দিয়ে দেবো, তবু ইনসাফের লড়াই ছাড়বে না। আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে, আপনারা রাজি আছেন কিনা? এবং সেই সাথে আমরা আরো বলতে চাই, শুধু মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি কোটি কোটি টাকা আওয়ামী দোসরদেরকে চিহ্নিত করে দেবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, শহীদ ওসমান হাদির পরিবারকে জানানো হয়, রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন। আমরা শহীদ ওসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই, যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শহীদ ওসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই এবং বোনদের যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তবুও এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই। ওসমান হাদির নিরাপত্তার জন্য কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না। ওসমান হাদি কি মৃত? তিনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু ওসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের কাছে দাফন করার ব্যবস্থা করতেছি, আপনারা সবাই এই প্রোগ্রাম থেকে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন। আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, বাংলাদেশের ইনসাফ কায়েম হবে, নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি।
কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে, যারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে।
ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া আছে।
ইন্ডিয়ার সাথে ইয়ে
তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ কেউ সরাতে পারবে না।
রে।
আমরা আজকে তোমাকে প্রিয় হাদী বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে যে যেখানে আছে। আমরা তোমার যে মানব প্রেম, তোমার যে ভঙ্গি, মানুষের সঙ্গে উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সবাই প্রশংসা করছে, সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি, যে এটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজবে। এই মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তোমার মন্ত্র ছিল চলবীর বলবীর চির উন্নত মমশির। এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলবীর চির উন্নত মমশির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করবো না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমরা সেটা পূরণ করে যাব। প্রিয় হাদী, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদের। সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষের কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিভিন্নভাবে মানুষের কাছে আসতে হয়, সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদী আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। হাদী, তুমি হারিয়ে যাবে না,
তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র কোনো কোনো মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবে অন্যতম মসজিদ। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম, আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম। আমরা আমরা সবসময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকবো। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত মুসল্লিবৃন্দ, এখন শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক, অধ্যক্ষ বাঘিয়া আল আমিন কামিল মাদ্রাসা বরিশাল বক্তব্য রাখবেন এবং নামাজের জানাজায় ইমামতি করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. সম্মানিত হাজিরিন, আজকের এই লক্ষ লক্ষ তৌহিদি জনতা আপনারা হাজির হয়েছেন আমার কলিজার টুকরো ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদী তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয়। আজকের বড় পরিতাপের বিষয়, আমার বলার মতো কোনো অবস্থা নেই। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদী একটি বাচ্চা, মাত্র আট মাস বয়স, ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন, ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে। আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে। আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস, বিপ্লবী এবং সাহসী। সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মেয়ে প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তারা পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই, শুধু একটি দাবি, সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে, ওর শহীদি তামান্না ছিল। আপনারা ওর বক্তব্য শুনেছেন, আপনারা শহীদ ওসমান হাদি টকশো শুনেছেন। ও সব সময় শহীদ তামান্না করত, হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মত নসিব করে দিয়েছেন। কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনোদিন আমি ছাড়ব না। আমার ভাই শরীফ ওসমান হাদি বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি। ভাইরা আমার, সাতাশ দিন হলো, এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না। এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে। আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি। ওর সন্তান মাত্র আট মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবো ওসমান হাদিকে। আমি বললাম কি নাম হবে? ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না, ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার, ওসমান হাদি আর ফিরে আসবে না। ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তাওহীদি জনতা তোমার জন্য পাগল।
ওসমান, তুমি মরো নাই, তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আয় আল্লাহ তাআলা, আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দ্বীপ বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ওসমান হাদী ভাইয়ের, শহীদ ওসমান হাদী ভাইয়ের জানাজার নামাজ শেষ হলো।
উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, এখন জামাতের জানাজার শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শহীদ শরীফ উসমান হাদিকে দাফন করার উদ্দেশ্যে রওনা হবে।
দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। খুবই ভালো লেগেছে এখানে এসে। ক্লিপ তুলে নেব। সবাই ভালো থাকবেন।
সকলেই।